মানে কোনো রকম প্ল্যান ছাড়া এসেছিলাম দুটো জিনিস কেনার জন্য, আর এখন হচ্ছে সেই দুটো জিনিস পাইনি, কিন্তু আমার বর বলছে ভালো লাগছে না।
ভালো লাগছে না, ফালতু লাগছে দেখে দাও,
ফালতু কেন লাগছে, এটার কাটিংটাই এরকম। এটাও পরলাম, তারপরেও বলছে কি এটা নাকিও ভালো লাগছে না।
খুব একটা ভালো লাগছে না আমার কাছে, কিন্তু লাইট।
এই নাও বোতল, কালার ঠিক আছে?
এই কোথায় যাচ্ছ?
আরে জগন্নাথ দেবের প্রসাদ দেবে, কালকে গিয়েছিলাম না ওই বাড়িতে, তাই আজকে সকাল সকাল একদম যাচ্ছি প্রসাদ আনতে। তো বাবাই দিচ্ছে মনসা মন্দিরের ওখানে, মাও দাঁড়িয়ে আছে, মার সাথে যাবো, প্রবীর যাবে না যেহেতু দিদি এখানে রয়েছে। তো আমি একাই যাচ্ছি, মা হচ্ছে ওখান দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো দুজনে মিলে চলো যাই, দেখা হচ্ছে, টাটা। মা দেখো ওখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ওই রাস্তা দিয়ে যাব আমরা চলে। মাকে বলেছিলাম দাঁড়িয়ে থাকো তুমি, আর আমি যাচ্ছি, চলো। এই যে বন্ধুরা মনসা মন্দিরে এখন লোক নেই, আর বেলা হয়ে গিয়েছে যেহেতু বাবা দিচ্ছে এখানে। তো চলো ওই দিক দিয়ে চলো। এটা হচ্ছে মনসা মন্দির, শীতলা ঠাকুর আর মনসা মন্দিরে। এই যে এখন এটা তালা দেওয়া রয়েছে। এই দেখো এখানে সব প্রসাদ নিচ্ছে। কটা থেকে শুরু হয়েছে বাবা এটা? আটটার থেকে শুরু হয়েছে। পার ফ্যামিলি একটা করে, প্রত্যেকটা বাড়িতে একটা একটা করে।
মেয়েদের মেয়েদের এলাকায় দেবে সব এলাকায়।
আমি দিচ্ছি জগন্নাথ দেবের প্রসাদ। এবার এবার তো আমি নেবো। এদিকে দেখো এখানে সব প্রসাদ অলরেডি খালি হয়ে গিয়েছে। এই যে এ দেখো, এখানে দেখো,
এই এই
এই যে দুয়ারে রেশন, বাবা এখানে রেশন দিচ্ছিল। এই যে চাল ফাল সবকিছু রাখো। এই যে জগন্নাথ দেবের প্রসাদ, জগন্নাথ ধাম থেকে ঘুরে এসেছি, আর এখন আমি প্রসাদটা পাচ্ছি। ওখানে তো পাইনি, এটা অনেক বড় সৌভাগ্য। তো চলো আমি তো প্রসাদ নিয়ে নিলাম, এবার প্রসাদ নিয়ে বাড়ি যাব। প্রসাদ তো নেওয়া হয়ে গেল, আর এখন যাচ্ছি বাড়ি। এখন আর ওই বাড়ি যাব না, কারণ বাড়িতে এখন রান্না বান্নার অনেক ঝামেলা, তো সেই কারণে আবার পরে যাব। তো চলো এখন বাড়ি যাই, তাও ভালো এখন বৃষ্টিটা হচ্ছে না, নাহলে এখানে তো সকাল থেকে পুরো বৃষ্টি। চলে গেলাম বাড়ি। ধরো, জয় জগন্নাথ।
কি বাহ, জগন্নাথ ধাম দীঘা।
ধরো লাইট জ্বালাই, অন্ধকার। আমি যেহেতু প্রসাদটা নিয়ে এসেছি তাই আমি তোমাদেরকে খুলে দেখাবো। জয় জগন্নাথ। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, সবাই সবাইকেই সেমই দেবে, আশা করি তোমরা অনেকেই পেয়ে গিয়েছো। তো প্রথমেই রয়েছে একটা সুন্দর জগন্নাথ ধামের ছবি আর জগন্নাথ দেবের ছবি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ছবিটা।
আর এই হচ্ছে প্রসাদ, রয়েছে একটা গজা আর রয়েছে একটা এরকম প্যাড়া। তো আমরা দুজন মানুষ, প্রসাদ দুজনেই দুটো প্রসাদ ভাগ করে খাবো। তো সত্যি খুব ভালো লাগছে এটা, মানে আমি শুনেছিলাম যে এরকম প্রসাদ সবাইকে দেয়া হবে, আর ফাইনালি আমরা পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। তোমরা কারা কারা পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রথের আগেই জয় জগন্নাথ।
কি ব্যাপার, আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছ প্রসাদ?
আচ্ছা তুমি আগে।
না না তুমি খাও, তুমি না তুমি তুমি খাও, তুমি খাও, না না তুমি খাও, তুমি খাও।
না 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 না।
হুম
রথ কবে? সাতাশ তারিখে, তাই না?
হুম ছাব্বিশ তারিখ না,
আর আজ ছাব্বিশ তারিখেও
তার আগে রথের প্রসাদ পেয়ে গেলাম।
টাটকা কিন্তু একদম।
হেভি নাটকা।
প্রসাদ মানেই অমৃত, সত্যি খুব ভালো খেতে। আজকে ব্রেকফাস্টটা কিন্তু অনেক মজার। এই যে এটা বানিয়েছি, আমার বানানোটা তোমাদের দেখানো হয়নি। বাসি রুটি ছিল কালকের, তো সেই রুটি মানে প্রথমে একটা ডিম ভাজা করে মানে অমলেট করে তারপর রুটিটা দিয়ে ব্যাস ট্যাকো বানিয়ে নিয়েছি।
আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর।
হুম আর বন্ধু আজকে সকাল সকাল আমার স্নানও করা হয়ে গিয়েছে। আজকের ওয়েদারটা সত্যিই কিন্তু বেশ ভালো। তো আজকে কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। এদিকে হচ্ছে পটল চিংড়ি, চিংড়িগুলোকে তো ভেজে রেখেছি, এই যে আলু পটলটাকে এখন ভাজা চলছে। আর এদিকে হচ্ছে নিরামিষ ঝিঙে কুমড়ো আলু ডাঁটা দিয়ে একটা নিরামিষ সবজি, লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, আর কোনো রকম মশলা কিছু না, শুধু হলুদ ছাড়া। বড়ি দেবো এতে, এই যে আমার দিদার হাতের বড়ি, এটা কিন্তু কচুর বড়ি। আর এই যে পেঁয়াজ কাটা রয়েছে, রসুন বাটা, এই আলু পটলটা ভাজা হয়ে গেলে আমি পটল চিংড়িটা একদম অনুষ্ঠান বাড়ির মতো করে কষা কষা করে রান্না করব। আজকে এ মানে সব জানলা ফালনাগুলো সব খুলে দিয়েছি, দেখো হাওয়া বাতাসটা যাতে খুব ভালোভাবে খেলে। দুটো রান্নাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে শুধু ভাতটা বসিয়ে দেবো। তো চলো চিংড়িটা ঢেলে নিই, একটু ঝোল ঝোলই রাখলাম। এই যে আমাদের আজকে সানডে স্পেশাল লাঞ্চ মেনু, ভাত, পটল চিংড়ি আর ঝিঙে আলু ডাঁটার সবজি, স্যালাড। কালকের মাংস রয়েছে ফ্রিজে, তো ওটা রাতে গরম করি প্রবীর, কি বলো? কেমন খাচ্ছ?
নিরামিষ ভালোই লাগছে এটা।
কালকে যদি মাংস না হতো আজকে ঠিক আমাদের বাড়িতে হয় বিরিয়ানি, না হলে কিছু হতো। কালকেই আমরা মাংস খেয়ে ফেলেছি, তো ঠিক আছে।
কালকে হয়ে গেছে।
আমাদের কাছে আর সানডে মানে সেরকম স্পেশালিটি না, প্রত্যেক দিনই সানডে।
না, আমাদের যখন মনে হয় তখনই খাওয়া হয়।
হুম হুম সন্ধ্যায় আজকে চিড়ে ভাজা, এখন আমি ভিডিও এডিট করবো আর চিড়ে ভাজা খাবো, মানে আমরা দুজনা খাবো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আজকে সালোয়ার কামিজটা পরেছি আর ওড়নাটাকে এইভাবে নিয়েছি। ভেবেছিলাম প্রথমে এইভাবে নেবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কিন্তু এই সিনথেটিক ওড়না সরে সরে যাচ্ছে, একটা সাইডে তো সেফটি পিন লাগিয়ে নিয়েছি আর একটা এরকম থাকে। তো যাচ্ছি কোথায় চলো তোমাদেরকে দেখাচ্ছি, এক্ষুনি বলবো না, তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
হ্যাঁ নো, মানে কোনো রকম প্ল্যান ছাড়া এসেছিলাম দুটো জিনিস কেনার জন্য, আর এখন হচ্ছে সেই দুটো জিনিস পাইনি। এইটা উপরে লেখা রয়েছে ফ্ল্যাট ফোর নাইন নাইন, আদৌ কিনবো কিনা জানি না। এই যে এখানে দেখো রয়েছে এইট নাইন নাইন, ভালো লাগছে,
দেখতে ভালো,
মানে চারশো টাকা দাম হয়। এগুলো কি সেম তাহলে? এটাও এইট নাইন নাইন, বাট এটার কাটিংটা একটু আলাদা, এর তলাটা বেশ একটু অন্যরকম আছে। এটা কিন্তু কটন নয়, কালারটাও আনকমন, এটা কমন। এদিকে এটাও আটশো নিরানব্বই। ওইটা দেখে তো এগুলোতে মনে হয় ফ্ল্যাট নেই। এগুলো এটা বেশ গর্জিয়াস লাগছে। এটা ট্রিপল নাইন। জিজ্ঞাসা করতে হবে, এখানে কোনো মানে স্টাফও নেই।
পুরো ফাঁকা।
এটাও কি সুন্দর লাগছে।
কোনটা?
এটাও নশো নিরানব্বই। এটাও যদি ফ্ল্যাট মানে ফোর নাইন নাইন হয়, এটাও দেখতে দারুণ লাগবে। দাঁড়াও,
হ্যাঁ, এটা বেশি যেন
হ্যাঁ এটা মানে জ্যাকেট ছাড়াও পরা যাবে।
কালারফুল বেশি।
কাউকে একটা ডাকি বলো।
হুম,
প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর। আমি যেটা দেখলাম এখানে আবার ফ্ল্যাট সিক্স নাইন নাইন লেখা। যদি এটা নশো নিরানব্বই দাম হয় তাহলে ফ্ল্যাট সিক্স নাইন নাইন মানে এটা বেশি লাভ হবে না নেওয়া। কি গো দেখো, আমি শপিং করলে এ কোথায় চলে যায়। এই ড্রেসটা আমি ট্রায়াল করলাম, ফিটিংস ঠিকঠাক রয়েছে, কিন্তু আমার বর বলছে ভালো লাগছে না।
ভালো লাগছে না, ফালতু লাগছে দেখে দাও।
দেখ ফালতু কেন লাগছে, এটার কাটিংটাই এরকম।
ভালো লাগছে না। বাপ রে বাপ, শপিং মলের ভিতরে কি মডেল সাজছো নাকি তুমি?
এটা ভালো লাগছে কিনা বলো।
তোমার পছন্দ হলেই হলো, আমি কি পরবো জামা?
এটা যদি ডিসকাউন্ট দেয় তাহলে এটার দাম তিনশো টাকা হবে।
তাহলে নিয়ে নাও।
সাইজ ঠিক আছে, এটা এল সাইজ রয়েছে, নেক্সট সাইজ বড় দেখো
হুম, দেখো
কেমন। এটা
এটা বড় হয়ে গেছে তো,
এটা এক্সেল সাইজ।
তাহলে তোমার এলই হবে মনে হচ্ছে।
কনফিউজ। এটাও পরলাম, তারপরেও বলছে কি এটা নাকি ও ভালো লাগছে না।
খুব একটা ভালো লাগছে না আমার কাছে, কিন্তু লাইটে এরকম লাগছে। আমি জানতাম হবে না,
তুমি কিনতে দাওনি, আমি তো কিনছিলাম লাস্টেরটা।
তোমার পছন্দ হয়নি বলো।
আমার পছন্দ হয়েছিল, তোমার পছন্দ হয়নি।
তাহলে চলো নাও তাহলে।
কোথায়? না, একবার পরে আমি দেখে দিয়েছি আর নেবো না।
তুমি পড়বে, তুমি যদি পছন্দ করো তাহলে আমার কি প্রবলেম?
তুমি তো বললে বাজে লাগে,
আমি বাজে লাগছে, তুমি পরে বলবা যে তুমি বলোনি কিছু, ওই জন্যে।
গরম লাগছে।
নিয়ে নাও, ছেড়ে একটা নিয়ে নাও।
হুম চিড়ে এটা টেস্ট করে দেখাচ্ছে না,
হুম, আমাদের বাড়ি আর নেই।
ফুরিয়ে গেছে চিড়ে ভাজা খেয়ে খেয়ে। লম্বা গ্লুকন-ডি অফার রয়েছে, তিনটে নিলে একটা, তো তিনটে গরম বেশি দিন নেই না। আজকে আর ট্রলি ফ্রলি নিলাম না আমরা।
চলো চলো।
যে আমাদের শপিং ডান, চলো। এখানে একটা হুন্ডাই শোরুমে অ্যালার্ম বাজছে, কেন জানি না, বন্ধ শোরুম। হ্যাঁ, ক্লোজ শোরুমে অ্যালার্ম বাজছে। এই নাও বোতল,
হুম
কালার ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এগুলোর আর কোনো কালার অপশন হয় না, এগুলো সব ওই মিল্টনের তো। চারটের অপশন নাইনটি নাইন, তাও রিজনেবল হয়েছে। হ্যাঁ, আর শেপটাও আলাদা।
ইউ রানি না? হুম, শেপটাও আলাদা, সুন্দর হয়েছে।
এই দুটো জিনিস জায়গায় রেখে দিলাম, এক্ষুনি ঢালবো না। আর এই হচ্ছে গ্লুকোজ, কাল পরশুর দিকেই ঢেলে নিচ্ছি। তো এই দুটো জিনিসই কেনা ছিল। আর এটা হচ্ছে আমাদের স্টোর বক্স।